পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসে বড় রদবদল হলো আজ অর্থাৎ ফুরফুরা শরীফের একজন পীরজাদা তিনি এখন তৃণমূলের বড় মুখ তাহলে নওশাদ সিদ্দিকীর কি হবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবদাবা চলবে কিনা বা নির্দেশ চলবে কিনা এটাই বিস্তারিত আলোচনা করব দেখতে থাকুন দর্শক আজকে একটা খুবই বড় খবর যে খবর আপনারা শুনলে চমকে উঠবেন কি সেই খবর না ফুরফুরা শরীফের একজন পীরজাদা তিনি তৃণমূলের রাজ্য সম্পাদক হয়েছেন স্টেট জেনারেল হয়েছেন ফুরফুরা আপনারা জানেন যে কাসেম সিদ্দিকি বরাবরই তৃণমূল কংগ্রেসের আহ অন্দরের খবরাখবর এবং দলের সঙ্গে যুক্ত থাকার একটা প্রবণতা সব সময় উঠে এসেছে ক্যামেরার সামনে কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কানে ফিসফিসানি এবং ইফতার মজলিস দেখেছেন আগের ইফতার মজলিস কেমন ছিল এখন ইফতার মজলিস কেমন ছিল সেটা নিয়েও আমরা ভিডিও করেছি নিউজ করেছি কিন্তু আজ আজ যে যে খবর নিউজ একেবারে চমকে দেওয়ার মতো কাসেম সিদ্দিকী তিনি রাজ্য তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি হয়েছেন ভাবতে পারছেন কতটা বড় খবর এটা তাহলে ফাঙ বিধানসভার ক্ষেত্রে নৌসাদ সিদ্দিকির প্রতিদ্বন্দ্বী কি কাসেম সিদ্দিকী হবে নাকি হবে না এটাই কিন্তু দু হাজার নির্বাচনের আগে তৃণমূলের একটা খেলা নয় তো যে নহসাদ সিদ্দিকীর একটা কন্টেস্ট ভাঙড় বিধানসভায় চলতে পারে তাহলে মানুষ কাকে ভোট দেবে দুজনই কুরফুরা শরীফের পিরজাদা জাদা একজন ছোট আর একজন রয়েছে কাসেম সিদ্দিকী তার দাদা এখন তাহলে কাসেম সিদ্দিকী জয়লাভ করবে কিনা নহসাদ সিদ্দিকি হারবেন কিনা বা জিতবেন কিনা এটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে গেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তিনি যেই পদে আসীন রয়েছেন সেই পদেই রয়েছেন তার কোনো ক্ষমতার পরিবর্তন হয়নি এবং অল ইন্ডিয়া যেহেতু আছে তার ক্ষমতাটা অনেকটাই বেশি বুঝতেই পারছেন পদের মানটা দেখে এখন একজন সংখ্যালঘু মুসলিম ব্যক্তি যিনি ফুরফুরা দরবার শরীফের পিরিজাদা কাসেম সিদ্দিকী হঠাৎ করেই কি তৃণমূলে রাজ্য সম্পাদক হয়ে গেল স্টেট জেনারেল সেক্রেটারি কি হঠাৎ করে হয়ে গেল নাকি আগে থেকেই ছিল আপনারা জানেন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে ইফতার মাজলিস আপনারা দেখেছেন যে কাসেম সিদ্দিকী বিভিন্ন সময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে বিভিন্ন সভায়ও উপস্থিত ছিলেন এবং ইফতার মাজলিসে কানাঘুষো হয়েছে বিভিন্ন ধরনের কথা বরাবরই আলোচিত হয়ে আসছিল এই কাসেম সিদ্দিকি যে ভাঙড় বিধানসভায় তাহলে তৃণমূলের তরফ থেকে কাসেম মনে হয় যে করা হবে এবং নৌসাদ সিদ্দিকীর বিরুদ্ধে কন্টেস্ট করানো হবে সেই দিকেই কি ইঙ্গিত পূর্ণ একটা ভাব তৃণমূল কংগ্রেস করেছে এটা কি সেই ছক যে ভাঙ্গর বিধানসভায় নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বা নওশাদ সিদ্দিকী কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে ভোটে দাঁড়াবে কারণ আজ আমরা যে খবর দেখলাম যে কাসেম সিদ্দিকী রাজ্য তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি নির্বাচিত হলেন একেবারেই চাঞ্চল্যকর একটা খবর যেখানে কাসেম সিদ্দিকী এক মাস দু মাস আগে একটা বক্তব্য দিয়েছিলেন যে যদি নওশাদ আমায় বলে যে আমার দলে এসে পার্টি হও তাহলে আমি হব অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পদ ছিল সেই পদে তিনি বহাল থাকলেন এবং সেই ক্ষমতাতেই আসিম থাকলেন কিন্তু পীরজাদা কাশেম সিদ্দিকী এবার তাহলে কি নসাদ সিদ্দিকীর সঙ্গে কন্টেস্ট করবেন মানে দুই ভাইয়ের মধ্যে কি যুদ্ধ হবে ফুরফুরা দরবার শৈফের মধ্যে কি একটা অন্যরকম যুদ্ধ শুরু হবে নাকি হবে না এইদিকে তাকিয়ে থাকবে গোটা বাংলা